এই সভার সভাপতি সদরপুর উপজেলার উপজেলার চেয়ারম্যান, আমাদের সদরপুর উপজেলার চেয়ারম্যান কাজি শফিকুর রহমান উপস্থিত আছেন। আমাদের ভাঙ্গা এবং সদরপুরের ভাঙ্গা এবং সদরপুর থানার সার্কেল আমাদের রবিউল সাহেব উপস্থিত আছেন, আমাদের সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের টিওনো ম্যাডাম উপস্থিত আছেন, আমাদের থানার ওসি সাহেব, ভারপ্রাপ্ত ওসি সাহেব এবং সকল চেয়ারম্যানবৃন্দ, ভাইস চেয়ারম্যানবৃন্দ, সকল সরকারি কর্মকর্তা এবং সকল যারা স্কুলের প্রধান শিক্ষিকা এবং শিক্ষক এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের সকলের সহযোগিতায়, আপনাদের সকলের পরিশ্রমে, আপনাদের সততায় আমরা ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনে একটা সুন্দর নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হয়েছে। আপনাদের সবাই কৃতিত্ব, সবাই সহযোগিতায় আমরা এই জনগণ তাদের ভোট প্রয়োগ করতে পারছে, এর জন্য আপনারা সবাই কষ্ট করছেন, এর জন্য আমি আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আসলে আজকে এই এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, এর জন্য আমি সদরপুর উপজেলার প্রত্যেকটা কর্মকর্তাকে এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার জনগণকে, যারা পাঁচ বছরের উন্নয়ন, মূল্যায়ন এবং কাজের সমর্থন করে আমাদের আবারও নির্বাচিত করেছেন। আগামী পাঁচ বছরে এই তিন থানার উন্নয়ন এবং জনগণের সেবা, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষা করা সব কিছুর দায়িত্ব তারা আমার উপর দিয়েছেন এবং আমি এই সব দায়িত্ব পালন করতে হলে আপনাদের প্রত্যেককে আমার দরকার, প্রত্যেকের সহযোগিতা দরকার, প্রত্যেকের প্রত্যেকের সহযোগিতায় আমাদের আগামী পাঁচ বছর চলার পথ, জনগণের যে দায়িত্ব বা যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমার দরকার। আমি সবাই সহযোগিতা কামনা করছি। আজকে আমাদের এইটা আজকে এই সমন্বয় সভা এবং আইন শৃঙ্খলা সভায় আমাদের সদরপুরের সবাই উপস্থিত আছেন, সব জায়গায় যারা আছেন সবাই উপস্থিত আছেন। আমরা একটা বিষয় প্রথমে আমি স্পষ্ট করে বলতে চাই যে আমাদের তিরিশ তারিখের যে নির্বাচন, একাদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা যে ছিলেন উনি আমার একই, আমরা একই দলের, একই নীতির, একই আদর্শের। আমাদের মধ্যে ভাগ ছিল, কিন্তু আমাদের মধ্যে আদর্শগত কোনো পার্থক্য ছিল না। আমরা একই জায়গা থেকে রাজনৈতিক একই চিন্তা, আমাদের স্লোগানও এক, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবং আমাদের রাজনৈতিক ধারাও এক। খালি আমাদের মধ্যে যে পরিবর্তনটা জনগণ চাইছে, সেই পরিবর্তনটা আমরা জনগণ আমাদের করে দিছে পরিবর্তনটা আপনাদের সহযোগিতায়, যে আপনারা সুষ্ঠু নির্বাচন আয়োজন করছেন, এর জন্য তিন থানার জনগণের পক্ষ থেকে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি প্রথমেই থানা নিয়ে একটা কথা বলবো। আমাদের সদরপুর থানা, সদরপুর উপজেলা খুব শান্তিপ্রিয় উপজেলা। আমি আমার পাঁচ বছরের এই দায়িত্বকালীন সময় আমি দেখছি এখানে হানাহানি নাই, এখানে যে পরিবেশটা, সেই পরিবেশটা খুব শান্তিপ্রিয় পরিবেশ, মানুষগুলা খুব শান্তিপ্রিয়। অতএব এই শান্তিপ্রিয় জায়গাটাকে আমাদের শান্তিপ্রিয় রাখতে হবে। জনগণ আমাদের দায়িত্ব দিচ্ছে, এই দায়িত্বের অবহেলা করা যাবে না, আর এই দায়িত্বর অসৎ ব্যবহারও আমাদের অন্তত আমি করতে চাই না। আমি আবারও বলবো, আমাদের এখানে যেই প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, উনি নৌকা মার্কায় যে ভোটটা পাইছেন, আমি বিশ্বাস করি ওই ভোটগুলাও আমি পাইছি। কারণ আমি নৌকার ভোট যদি আমি অস্বীকার করি অথবা নৌকার ভোট যদি আমি বিরোধী মনে করি, তাহলে আমার রক্তের সাথে বেইমানি হবে, অতএব এটা আমার পক্ষে করা সম্ভব না। অতএব ওই ভোটটা যেটা নৌকায় পাইছে, সেই নৌকার ভোটগুলা আমি মনে করি আমি পাইছি। এবং যখন আমি শপথ নিছি তখন থেকে যে আমাকে ভোট দেয় নাই, আমি তারও সংসদ সদস্য। অতএব আপনারা যারা আমাদের সহযোগী সহযোগিতা করবেন, তারা দল বল নির্বিশেষে কাজ করবেন, এটাই আমি আপনাদের কাছে আশা করি।